Hi everyone, এখন আমরা চার্চে চলে এসেছি। আর আমাদের অনেকক্ষণ অনেকক্ষণ হচ্ছে ক্রিসমাস ফাদার চলে এসেছে, কিন্তু আমি স্টার্টিংটা না করতে পারিনি, কারণ তখন আমি একটুখানি ব্যস্ত ছিলাম। আর যখন ক্রিসমাস ফাদার ঢুকছে তখন আমার একদমই ভিডিওটা করা হয়নি। এখন সবাইকে লজেন্স দিচ্ছে, গিফট দেবে, মানে অনেক কিছুই আজকে সেলিব্রেট করা হয়। তার মধ্যে থেকে আমি কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাই অবশ্যই সাথে থেকো, কে কোথায় থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আজকে না আমরা খুবই আনন্দ করি, গান, নাটক, নাচ, অনেক কিছু অনেক কিছু হয়, কিন্তু সব কিছু ভিডিও করা সম্ভব হয় না। দেখো সবাই এত চিৎকার করছে, আমি তার <laughs> মাঝখানে মানে কথা বলছি, আবার তোমাদের সাথে সেটা শেয়ার করছি। মানে খুবই ভালোভাবে যে কথা বলাটা সেইভাবে হয় না, আমি যেভাবে পেরেছি করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের কিছু কিছু প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ারও করব, তোমরা অবশ্যই সাথে থেকেও দেখো কে কোথায় ক্রিসমাস, কে কোথায় এই ক্রিসমাসের দিন ঘুরতে গেছো সেটাও জানিও। পার্ক স্ট্রিটে তো অনেকেই যায়, কিন্তু আমাদের এই ক্রিসমাস প্রোগ্রামটা না ক্রিসমাসের আগেই সেলিব্রেট করা হয়ে যায়, কারণ পঁচিশ তারিখে সবাই এতটাই ব্যস্ত থাকে তখন সেইভাবে তার মানে সবাই মিলে চার্চে গিয়ে অনুষ্ঠান করার সময় হয় না। সকালে church হয়, চার্চের পরে সবাই যে যার বাড়িতে চলে যায়, কারণ অনেকে আসে সেই টাইমে, সেই জন্য সেই দিনকে এই অনুষ্ঠানটা হয় না, আমরা তার আগের দিনই এটা পালন করে নেওয়া হয়। এখন দেখো এখানটাতে বলা হচ্ছে যে ক্রিসমাস ফাদার চলে আসবে, তারপরে নাটক হবে, তোমরা সেটাও দেখবে। আমি না এটা শর্টস করেছিলাম ক্রিসমাস ফাদারের সাথে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ আলাদা করে আর ভিডিও করার আমি সময় পাইনি, এটা একটুখানি করে রেখেছিলাম। এবার নাটক শুরু হবে, তোমরা এবার নাটকটা দেখো, দেখে জানিও কেমন হয়েছে।
আসছে বাতাস বাণীতে দোল দোলানো, এসেছে পথ ভোলানো, পড়েছে ডাক ঘরের দ্বার খোলানো। আইরে তোরা আইরে, তোরা আইরে, রঙের ধারায় ওই যে বাতাস বয়ে যায় রে।
বাতাস এনেছে বয়ে এক শুভ বাণী।
বাতাস এনেছে বয়ে এক শুভ বাণী। শোন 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 তার আগমনী। বাতাস এনেছে বয়ে এক শুভ বাণী। শোন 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 তার আগমনী। বাতাস এনেছে বয়ে। অমানিসার না, দূর হবে হতাশা। অমানিসার না, দূর হবে হতাশা। ব্যাকুল চিত্ত হবে রে শান্ত, ব্যাকুল চিত্ত হবে রে শান্ত, পূর্ণ হবে আশা। বাতাস এনেছে বয়ে এক শুভ বাণী। শোন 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 তার আগমনী। বাতাস এনেছে বয়ে এক শুভ বাণী। শোন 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 তার আগমনী। বাতাস এনেছে বয়ে।
ওহে ভাই বাতাস, একটু দাঁড়াও দাঁড়াও, তোমাকে আজকে বড় খুশি মনে হচ্ছে, কি ব্যাপার বলো তো ভাই?
হ্যাঁ বনভূমি, আজ আমার মধ্যে এক শিহরণ জেগে উঠেছে। তোমরাও তো খুশিতে দোল খাচ্ছ, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ ভাই বাতাস, তুমি ঠিকই বলেছ, কার যেন পদধ্বনি শোনা যাচ্ছে।
তাকিয়ে দেখো দেখো, সাগর যেন কত মাতামাতি, কত উচ্ছ্বাস।
ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেড়ি, বাজলো ভেড়ি, কখন আবার খুলবে দুয়ার, নাইকো দেরি, নাইকো দেরি।
ভোরে সোনার আলো তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে। ভোরে সোনার আলো তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে। দূর গগনে তারা তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে। সাগর গানে গানে ঝর্ণা মধুর তানে, সাগর গানে গানে ঝর্ণা মধুর তানে, সেও তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে।
ওই সাগরকন্যা, কোনো খবর আছে কি?
আছে আছে, এক মঙ্গলবাদের ধ্বনি, যা কিনা আজকের জন্য অতি অলৌকিক। এক মঙ্গলবাদের ধ্বনি। ঈশ্বর এই দিন এক মহা জাগতিক কিছু দেখিয়েছিলেন, কিন্তু আজকে তার থেকে অনেক বেশি কিছু।
ওহে সাগর কন্যা, ইসরায়েল জাতি যেদিন সমুদ্র পার হচ্ছিল সেই সময় যে যেমন স্তম্ভের মতো দুপাশে সাগর দাঁড়িয়ে পড়েছিল, সেই রকম কিছু আশ্চর্য ঘটনা নাকি?
অবশ্যই, ঈশ্বর তো সেদিন মহাপরাক্রম দেখিয়েছিলেন, কিন্তু আজ আজ যা হতে চলেছে তার থেকে অনেক বেশি কিছু, অনেক অলৌকিক, যা আমাদের কাছে শুভ বার্তা বয়ে আনে।
খবর আছে গো, খবর।
কে তুমি?
আমি আমি বেথলেহেমের তারা। আজ যে আমাকে সবাইকে পথ দেখাতে হবে যে, আজ আজ বেথলেহেম ধন্য হবে। আজ আমার বড় আনন্দের দিন, বড় দায়িত্বের দিন। মন প্রাণ ভরে তা প্রকাশ করে নিজেকে ধন্য মনে করব।
সেই পথে যাব যে পথ গিয়েছে সুদূর বেথলেহেমে, সেই পথে যাব যে পথ গিয়েছে সুদূর বেথলেহেমে। হেরিব অরূপ স্বর্গ মাধুরী পথিক সেখানে থেমে, সুদূর বেথলেহেমে। সেই পথে যাব যে পথ গিয়ে।
অমরাবতীর রাজপুরী থেকে এলো আজি এলো মহিয়ান। হে পৃথিবী, আকাশ বাতাস, বনভূমি, সাগর, তোমরা শোনো তাহারই বন্দনা গান।
আকাশে চন্দ্র তারা, বনগিরি নদী ধারা, তোমার মহিমা গাই প্রভু, তোমার মহিমা গাই। আকাশে চন্দ্র তারা, বনগিরি নদী ধারা, তোমার মহিমা গাই প্রভু, তোমার মহিমা গাই। তুমি যে বিশ্ব জুড়ে রয়েছ সবার সুরে, তুমি যে বিশ্ব জুড়ে রয়েছ সবার সুরে, নিখিল মানব সবে তোমার শরণ চাই,
তোমার মহিমা গাই প্রভু, তোমার মহিমা গাই। আকাশে চন্দ্র তারা, বনগিরি নদী ধারা, তোমার মহিমা গাই প্রভু, তোমার মহিমা গাই।
কে তুমি?
আমি পঁচিশে ডিসেম্বর আমি মানব জাতির জন্য এক সংবাদ নিয়ে এসেছি। আলোর দৃষ্টি পড়ল নিচে, পৃথিবী পাপে ঘোর অন্ধকার। বলল আলো, তাই তো যাব ওইখানেতে।
কোথায় যাব আমরা?
দাউদ নগরে এক গোশালায় আমাদের জন্য এক ত্রাণকর্তা জন্মেছেন, যিনি খ্রিস্ট প্রভু।
কোথায় সে ত্রাণকর্তা?
দাউদ নগরে এক গোশালায় আমাদের জন্য এক ত্রাণকর্তা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তাই আমাদের ত্রাণকর্তার উদ্দেশ্যে আমরা আনন্দিত হই, উল্লসিত হই। আর এসো তার প্রশংসা আমরা কীর্তন করি।
পণ্ডিতগণ তাদের মূল্যবান উপহার দিয়ে যিশুকে সম্মান জানালেন। অন্যদিকে গ্রামের রাখাল বালকদের কাছে স্বর্গদূত এসে যিশুর জন্মবার্তা শোনালেন। তারা মুক্তিদাতাকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেল। মেষপাল চৌকি দিতে ভুলে গেল। তাদের মনের এই অভিব্যক্তি বাঁশির সুর ছুঁয়ে যায় সবার অন্তরে। হিমের ছোঁয়া লাগা সুপ্ত নিশি লগনে, হিমের ছোঁয়া লাগা সুপ্ত নিশি লগনে, আগমনী গান পুলক জাগান, আগমনী গান পুলক জাগান, মনোবীণা মধুতানে, হিমের ছোঁয়া লাগা সুপ্ত নিশি লগনে, রাখালেরা দিশে হারা অপূর্ব পুলকে, সুর মাধুরী রোমাঞ্চ পরশে, রাখালেরা দিশে হারা অপূর্ব পুলকে, সুর মাধুরী রোমাঞ্চ পরশে ছুটে চলে নগরের বর্ণ কুটিরে, ছুটে চলে নগরের বর্ণ কুটিরে, রাজার কান্তি দর্শনে। হিমের ছোঁয়া লাগা সুপ্ত এ নিশি লগনে, দিগদর্শনে তারা সুন্দর সনে, অজানা পথে চলে জ্ঞানী তিনজনে, দিগদর্শনে তার সন্দর্শনে, অজানা পথে চলে জ্ঞানী তিনজনে, লয়ে উপহার নানা সম্ভার, লয়ে উপহার নানা সম্ভার, ডালি দিতে শ্রীচরণে। হিমের ছোঁয়া লাগা সুপ্ত এ নিশি লগনে। নীরব রাত, পূর্ণ রাত, আঁধারে রশি পার করে দীপ এক শিশু সেথায়, ঘুমান মাতা চৌকি দেন তাই, ঘুমান কি শান্তিতে, স্বর্গেরই শান্তিতে। হে পৃথিবীবাসী, সব দিনই borodin হোক। যেদিন প্রভু যিশুকে হৃদয়ে গ্রহণ করব, সেই দিন সবচেয়ে আনন্দের দিন, borodin.
borodin, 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 borodin,
borodin, borodin, borodin, borodin, প্রভু যিশু জন্মদিন, পরিত্রাতা জন্মদিন, borodin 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 borodin, borodin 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 borodin. এসো সবে মিলে গাই, প্রাণ খুলে জয় গান, দলে দলে নেচে গাই মুক্তিদাতা জন্মগান। এসো সবে মিলে গাই, প্রাণ খুলে জয় গান, দলে দলে নেচে গাই মুক্তিদাতা জন্মগান। যিশু জয় যিশু জয়, প্রাণ খুলে পাপী গায়, ঈশ্বর পুত্র এলো আজ মনে মনে দুঃখ নাই। borodin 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 borodin, borodin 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 borodin. ওই শোনো দূতে গায় ঊর্ধ্বলোকে মহিমায়, রাখালেরা শুনে গায় শান্তি এলো এ ধরায়। ওই শোনো দূতে গায় ঊর্ধ্বলোকে মহিমায়, রাখালেরা শুনে গায় শান্তি এলো এ ধরায়। যিশু জয় যিশু জয়, নেচে নেচে সবে গায়, সর্বমর্ত সবে গায়, কহে পাপী মুক্তি পায়। borodin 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 borodin, borodin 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 borodin. চল সবে মিলে যাই বেথলেহেমে গোশালায়, স্বর্ণরৌপ্য সুগন্ধে পূজি গিয়ে তাহার পায়। চল সবে মিলে যাই বেথলেহেমে গোশালায়, স্বর্ণরৌপ্য সুগন্ধে পূজি গিয়ে তাহার পায়। যিশু জয় যিশু জয়, পাপী মনে শান্তি পায়। বলো জয় বলো জয়, ধরা এলো স্নেহময়। borodin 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 borodin, borodin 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 borodin. প্রভু যিশু জন্মদিন, পরিত্রাতা জন্মদিন, borodin বড়।